হ্যালো বন্ধুরা, Exotic information tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। এটি সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি আজ সন্ধেবেলা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এইখানে আমাদের ব্লগটি শুরু করছি। এরপর আমরা বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে সোজা চলে যাচ্ছি টাউনের উদ্দেশ্যে। তো আমরা কোথায় যাচ্ছি সেটি জানার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। ভিডিওটি চেষ্টা করছি যতটুকু সম্ভব ইনফরমেশন দেওয়ার জন্য। যদিও এটি সম্পূর্ণরূপে ব্লগ ভিডিও, তো ব্লগ ভিডিও লাইনে সত্যিই নতুন আমি, তো সেক্ষেত্রে যতটুকু পেরেছি দেওয়ার চেষ্টা করছি। তো আমরা সোজা গিয়ে একটি শপিং মলের নিচে পার্কিংয়ে গিয়ে বাইকটি পার্ক করে দিলাম। এই যে আমার সেই পুরনো বাইকটি একদম নোংরা হয়ে পড়ে আছে। তো পার্কিংয়ে বাইকটি সেফটিভাবে রেখে তারপর আস্তে আস্তে আমরা ওপর দিকে উঠে যাচ্ছি। এই যে আমার ছেলে আমার বাইক রাখা দেখে সোজা চলে আসছে হেঁটে, তো ওকে নিয়ে তারপরে চলে যাচ্ছি। তো মলের মধ্যে আমরা প্রবেশ করে ফেলেছি অলরেডি। তো এরপরে এই মলটির নাম আমি এখনই বলছি না, তো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এটা কোন শপিং মল রয়েছে মালদাতে। এটা আমি লোকেশন বলে দিচ্ছি, জাস্ট রথবাড়ি থেকে 420 মোড়ের মধ্যেই মলটি রয়েছে। এবং এখানে ছেলেদের খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, এভরিথিং ছিল এখানে, যা কিছু চোখ ধাঁধানোর মতো। আপনারা অবশ্যই ভিজিট করলে দেখতে পাবেন যে এখানে কত নতুনত্ব কালেকশন রয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার ছিল এখানে, একটু পরে দেখাচ্ছি যে এখানে কি কি কালেকশন, কিছু ইউনিক কিছু জিনিস ছিল যেগুলো অন্যান্য শপিং মলে সাধারণত পাওয়া যায় না। তো এই দেখুন, তো এবার আমরা সেই ইউনিক স্টলে চলে এসেছি। এখানে দেখুন সব কিছু রয়েছে। এখানে মার্বেলের বাটি থেকে শুরু করে টিফিন বক্স থেকে শুরু করে বড় বড় জার রয়েছে বাড়ির ব্যবহারের জন্য, এবং এই লাঞ্চ বক্সের ব্যাগগুলো, সঙ্গে লাঞ্চ বক্স অবশ্যই রয়েছে। মিল্টন থেকে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির পাওয়া যাচ্ছিল এখানে। এবং এখানে স্টিলের যাবতীয় সামগ্রী, প্লাস্টিকের সামগ্রী এবং আপনারা রান্নাঘরে ইউজের জন্য যাবতীয় কিছু। এখানে যে কৌটোগুলো দেখুন, ভ্যারাইটিস কৌটো রয়েছে, ভ্যারাইটিস বালতি রয়েছে। এবং আপনারা চাইলে এখানে আসলে বেরোতে ইচ্ছা করবে না, বিশেষ করে যারা মেয়ে মানুষ, যারা সাংসারিক একটু, তারা যদি কোনো রকম কোনো কিছু কিনতে যায় তো তারা ফিরে আসতে পারবে না খালি হাতে, কিছু না কিছু নিয়ে আসবে ইউনিক। এই দেখুন পিলোগুলো দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছিল, যদিও আমার প্রয়োজন নেই জন্য নেইনি কিছু। তো আমরা সাধারণত গিয়েছিলাম ছেলের একটি শীতের জ্যাকেট নেওয়ার জন্য, গিয়ে আমরা ভিডিওটি শ্যুট করছি। তো এখানে এত জিনিস ছিল যে কিছু বলার নেই। একটা নতুনত্ব জিনিস দেখলাম, জুতো, ট্রান্সপারেন্ট জুতো, আমার ছেলের আন্দাজেই ছিল, তবুও কয়েকদিন আগেই ছেলের জন্য জুতো নেওয়া হয়েছিল জন্য নেইনি। এবং দামটাও খুব ছিল কম, মাত্র 299 টাকা ছিল। এবং বাচ্চাদের জুতোরও বেশ খুব সুন্দর কালেকশন ছিল। তো দেখুন এই মলটির নাম হচ্ছে বিশাল mega mart, যেটি 420 মোড়ে অবস্থিত। আপনারা চাইলে যারা মালদায় আছেন তারা অবশ্যই গিয়ে ভিজিট করে আসতে পারেন, খুব সুন্দর। তো আমিও বাইরে বেরিয়ে এরপরে আমরা অবশ্যই ওখান থেকে বেরিয়ে গিয়ে আমরা সোজা আরেকটি শপিং মলে এন্টার করলাম, সেটা হচ্ছে বাজার কলকাতা। তো বাজার কলকাতাটি রয়েছে রথবাড়ি থেকে একটু পেছন দিকে, মঙ্গলবাড়ির দিকে আসতে আপনারা জানেন। এই দেখুন শপিং মলটির ফ্রন্ট সাইডটি, এবং আপনাকে দেখাচ্ছি রথবাড়ি থেকে কতটা দূর। এই দেখুন সামনের দিকটা দেখতে পাবেন, এই যে অপোজিট সাইড, এবং এই দিকটাই হচ্ছে রথবাড়ি মোড়টি, এবং এই হচ্ছে মলটি, এটা হচ্ছে বাজার কলকাতা। এবং আগে যেটাতে গেছিলাম সেটা হচ্ছে বিশাল mega mart. তো আপনারা এখানেও আমি গিয়েছিলাম, এখানেও ভালো ভালো কালেকশন রয়েছে। তবে এখানে যাওয়ার পরে আমার বেশি ভালো মনে হয়েছে বিশাল মেগা মার্টেই, এই জন্য আমি আবার বিশাল মেগা মার্টের ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসছি। এখানে দেখুন লেডিস কালেকশন ছিল, এখানে খুব ইউনিক ইউনিক কালেকশন ছিল। তার মধ্যে যদিও পছন্দ কিছু হয়নি জন্য কিছু নিয়ে আসা হয়নি এখান থেকে, জাস্ট ছেলের জন্য একটি জ্যাকেট এবং বিস্কুট নিয়ে আসা হয়েছিল। এখানে গ্রসারি আইটেম থেকে শুরু করে সব কিছুই পাবেন আপনারা। একবার ভিজিট করে আসুন, ফাঁকা হাতে ফিরে আসবেন না, এটা একদম গ্যারান্টি। কিছু না কিছু নিয়েই আসবেন। এমন কিছু নতুনত্ব জিনিস রয়েছে যেগুলো আপনি বাইরের মার্কেটে বা দোকানে কোথাও পাবেন না। তো অবশ্যই ভিজিট করুন এবং গিয়ে দেখবেন, চোখ ধাঁধানো সব কিছু আইটেম রয়েছে। এবং আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম আরও ব্লগ পেতে চাইলে অবশ্যই আমি চেষ্টা করব যে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার ভিডিওটি ছড়িয়ে দেবেন, এবং আগামীতে আরও ভালো ভালো ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আজকের ভিডিওটি আমি এইখানেই শেষ করব, এবং নেক্সটে আমরা আরও কিছু ব্লগ ভিডিও নিয়ে আসবো পরপর। তো সময় অনুযায়ী আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, তো ধন্যবাদ। আজকের ভিডিওটি আমি এইখানেই শেষ করছি।